বরুড়ায় শ্বশুরবাড়িতে জামাইকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতনের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে গত 10ই মার্চ কুমিল্লার বরুড়া উপজেলার কাচকামতা গ্রামে, পয়ালগাছা ইউনিয়নের কাচকামতা গ্রাম। ব্যবসায়ী মোহাম্মদ সাইফুল ইসলাম কাচকামতা গ্রামের জামাই, তার পরিবারের সাথে ঝগড়া বিবাদ চলছিল। এরই মধ্যে প্রতিপক্ষ এই ঝগড়ায় অংশগ্রহণ করে। এরই মধ্যে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি মারামারি হয়। পরবর্তীতে প্রতিপক্ষ সাইফুলকে ডাকাত বলে এলাকায় প্রচার করলে স্থানীয় লোকজন এসে সাইফুলকে উত্তম মধ্যম গণধোলাই দিয়ে গাছের সঙ্গে বেঁধে রাখে। খবর পেয়ে বরুড়া থানা পুলিশ সাইফুল ইসলাম ও তার স্ত্রীকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এরই মধ্যে উভয় পক্ষে দুটি মামলা বরুড়া থানায় দায়ের করা হয়। এই ঘটনায় ভুক্তভোগী সাইফুল ইসলামের বাবা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন ঘটনার সাথে জড়িত। ডাকাত সন্দেহ এরকম একটা অভিযোগে তাকে লোকজন আটক করছে, আমরা এরকম একটা সংবাদ পাইছি। ঘটনাটা বলুন তো, আসলে কি হয়েছিল?
ঘটনা হয়েছে, সে তো বাজারে ব্যবসা করে এবং কি সে সবচেয়ে বড় আরএফএল এর ব্যবসা একজন ডিলার। জি। পয়ালগাছা বাজারে।
জি।
এখন তার পিছনে কিছু সংখ্যক লোকজন লাগিয়া তাকে মানে খুব হস্তহস্ত করার জন্য চেষ্টা করতেছে এবং কি মুক্তিপণ আদায় করার জন্য তাকে মানে অনেকবারে প্রস্তাব দেওয়া হয়েছে এবং কি তারা কিছু টাকা নিচ্ছেও। আচ্ছা।
কারা নামগুলো?
মুখলেসের ছেলেরা এবং কি ইব্রাহিমের ছেলেরা।
আচ্ছা।
এরপরে যা ওই দিন সে তার শ্বশুরবাড়ি, এই মুখলেসুর রহমান, খলিল, তাগো বাড়ি এবং কি মফিজের জামাই। সে ওই বাড়িতে রাত্রে সন্ধ্যা 7টা, 8:30টার দিকে তার শ্বশুরবাড়ি গেছে। যাওয়ার পরে ওইখানে যাইয়া এর সাথে তারা অনেক কথা কাটাকাটি হয়েছে। কাটাকাটি হওয়ার পরিপ্রেক্ষিতে তার কাছে মুক্তিপণ দাবি করছে। দাবি করার পরে সে না দেওয়াতে তাকে খুব এলোপাতাড়ি পিটি, মাথা জখম করিয়া।
মুক্তিপণ বলতে তো একজনকে উঠায় নিয়ে যায়, মূলত হচ্ছে তার কাছে আপনি যেটা বুঝাচ্ছেন যে টাকা দাবি করছে, এরকম বিষয়।
হ্যাঁ, মুক্তিপণ দাবি করছে টাকা। এবং কি তারা অনেক সময় হুমকি টমকি দিত। তখন যাইয়া তাকে মারধর করে, হাতে নাতে খুব মারধর করছে। তখন সে একা, এবং কি তার পরিবারও মারছে।
আচ্ছা।
এবং কি তার শ্বশুরবাড়ির এগুলা ঘর দরজা এবং কি সব ভাঙি ফেলছে। ওই তাদের সাথে এই মেয়ের বিয়ে করার পর থেকে তারা শত্রুতা করতেছে। এমনকি ওই মেয়েটা 2 মাসে একটি সন্তান গর্ভে ছিল, তার গর্ভতে সন্তানকে নষ্ট করছে এবং তাকে নির্যাতন করা হয়েছে, নারী নির্যাতন তাকে করা হয়েছে।
আচ্ছা, আমি আপনাকে বলি, আপনার ছেলে এই যে কাচকামতা মফিজের মেয়েকে বিয়ে করছে, আপনি যেটা বলতে, যেহেতু ওই এলাকার জামাই, আপনার বক্তব্য হচ্ছে সে পয়ালগাছা বাজারের ব্যবসায়ী এবং ওই এলাকার জামাই, কিন্তু যারার সাথে আপনার এখন এই মুহূর্তে মামলা মোকদ্দমা চলতেছে, খায়ের গং, তারা আপনার ছেলেকে ডাকাত মনে করেন যে প্রচার করে তাকে মারধর করে গাছের সাথে, একটা পিলারের সাথে দেখলাম যে আমরা বেঁধে রাখছি।
জি। জি।
তো এই বিষয়ে তার প্রকৃতপক্ষ হচ্ছে সে আসলে ডাকাতির কোনো ঘটনার সাথে সে এরকম কোনো, কিন্তু মূলত তাদের সাথে বিরোধটা হচ্ছে তারা তার কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন মানে অনৈতিক সুবিধা নেওয়ার জন্য চাচ্ছে, বিষয়টা এরকম বলতেছেন আপনি?
যে এটাই, এবং কি তারা মারধর তো করছে, পরে ওর ভাবিয়া তারা ডাকাত বলিয়া মাইকে প্রচার করছে, কিন্তু সে
তো আপনার এই ছেলের যে এইভাবে ঘটনা আপনি কি কখন জানছেন?
আমি তখন, এরপরে যাই আমি জানতে পারছি, ফোন আমার কাছে ফোন গেছে, ফোন যাওয়ার পর আমরা আমার গ্রামের দুই চারজন নিয়ে আসে আমরা দেখি যে তখন আমরা ভিড়তে পারতেছি না, ভয়। যারা আমার গ্রামের সাঙ্গিনী গ্রামের কিছু সংখ্যক লোকজন নিয়ে আমরা ওখানে উপস্থিত হইবার চেষ্টা করছি, এমনকি পয়ালগাছার কিছু সংখ্যক লোক আসছিল, তারা আমাদেরকে হেল্প করছে, ইকবাল, তারপর আরও অন্যান্য লোকজন আসছিল, এরা।